আমি ছাত্র দলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয় টি শার্ট পরা শার্ট তো জামাত শিবিরের সাথে যায় না যেভাবে ইসলাম শিবিরের বিজয় তারপরে হচ্ছে এই মানে জঙ্গিবাদ মৌলবাদের উত্থান দক্ষিণপন্থীদের পন্থীদের উত্থান এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র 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 করছে গণ অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ বুঝতে পারছে না ডাকস নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা সকল সেকুলার লিবারালরাও বুঝতে পারছে না এইখানে দেখেন আপনি শুধু জগন্নাথ হলের ভোটিং প্যাটার্নটা দেখেন এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় পড়ি আমরা যখন বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে না তখন প্রশ্ন আসে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি মোটা দাগে তারা তো আসলে আওয়ামী ঘরানার ভোটার পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সেখানে তো অলমোস্ট সবাই ভোট দিয়েছে তোলে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না এই বক্তব্য যারা বলছে ডাকসু নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে এবং ডাকসু নির্বাচনে ভোটের পার্সেন্টেজ দেখেন সেভেন্টি এইট পয়েন্ট সামথিং আটাত্তর প্লাস শতাংশ মানে জাতীয় নির্বাচনের যে অ্যাভারেজ সেটাকে তারা ওভারকাম করে ফেলছে তো সেই জায়গায় আপনি দেখেন এবং ভোট কাকে দিয়েছে জগন্নাথ হল সবচেয়ে বেশি ভোট কাকে কারা পেয়েছে শিবির পেয়েছে দশটা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে ছাত্রদল সবচেয়ে বেশি ভোট পেয়েছে বারোশো প্লাস মেঘমল্লার বসু সে পনেরোশো প্লাস ভোট পেয়েছে জিস পদে ছাত্রদলের এজিএস এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকস নির্বাচনকে জামাত শিবিরের আতাত ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা পল্লি বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না বরং জগন্নাথ হল প্রমাণ করেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছড়াও ইনক্লুসিভ নির্বাচন হতে পারে জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগের বাইরে নির্বাচন দেওয়ার মতো দল প্রার্থী এই দেশে এখনো আছে এবং তারা জামাত শিবিরে ভোট দেবে না অতএব এখানে অনেকগুলো অনুসিদ্ধান্ত জগন্নাথ হলকে দিয়ে আমরা পেয়ে গেছি অতএব সেই জায়গাতে ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির শিবিরের প্যানেল এইটা খুবই একটা রং রিডিং হবে এবং এতে যেটা হবে এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরো বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে কারণ ছাত্র ছাত্রীদের ইন্টারভিউ দেখেন আমি দেখলাম আপনার টি শার্ট পরা শার্ট পরা মেয়ে জিন্স পরা মেয়ে সাদেক ভোট দিছে এখন এটা তো জামাত শিবিরের শিবিরের সাথে যদি যায় না তাকে ভোট দিয়েছে কেন সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি সিম্পল জিনিস যে আমি ছাত্র দলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয় এখন এটা তো কেউ মনে করতে পারে ভাই তার তো স্বাধীনতা আছে তারা দেখলে আমার চাঁদাবাজ লাগে গাজাখরের মতো লাগে এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে আর তারে দেখলে আমার ভদ্র মনে হয়েছে বিনয়ী মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকব ক্যাম্পাসে তাহলে এই যে ভোটিং প্যাটার্ন এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না তাকে ভালো লাগে না তাকে আমার নিরাপদ মনে হয় না তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না অতএব এই যে নেগেট করছে আমি তাকে দিব না তাকে দিব না তাকে দিব না এই দিবো না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হয়েছে